আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই চমৎকার একটি incubator, A C D C double controller প্রযুক্তি, ছাপ্পান্ন ডিমের একটি অটো incubator. খুবই উন্নত একটি incubator এবং খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। incubator টি আজকে ডেলিভারি হচ্ছে মেহেদি হাসান ভাইয়ের জন্য ঝিনাইদহ কালীগঞ্জে। তো যাদের এরকম incubator প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু চব্বিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মাধ্যমে মধ্যে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি করা হয়। তো যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার একদম গিফট হিসেবে পেয়ে যাবেন। তো দেখবেন যেটি ককসিট বডি দিতে হয়, অনেকে ভাবতে পারেন যে ককসিট নরম, এটা তো ভেঙে যাবে। তো তাদের জন্য একটু দেখাচ্ছি আমি বক্সের উপরে দাঁড়িয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি। আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন কিন্তু থাকছে না। এটা প্রচুর কিন্তু মজবুত হয়ে থাকে, আমরা অর্ডার দিয়ে তৈরি করে থাকি। এখানে আমরা কি কি ব্যবহার করছি না টেনে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। তো যারা স্বল্প পরিসরে খামার তৈরি করতে চাচ্ছেন, যে তাদের বাজেট কম বা কীভাবে কী করবেন, তাদের জন্য আজকের incubator টি খুবই ছোট্ট একটি incubator, ছাপ্পান্ন ডিমের। সর্বনিম্ন কিন্তু অটোমেটিক incubator ছাপ্পান্ন ডিম থেকেই শুরু হয়, আর অটোমেটিক incubator সর্বনিম্ন শুরু হয় চল্লিশ ডিম থেকে। এখানে ঢাকনা কিন্তু শুরুতে দেখতে পাচ্ছেন, ঢাকনার সাথে একটি মিটার লাগানো আছে, যেটাকে হাইগ্রোমিটার বলা হয়। যেখানে বড় লেখাটা হচ্ছে আর্দ্রতা এবং ছোট লেখাটা কিন্তু তাপমাত্রা। একই মিটারে কিন্তু আপনারা দুটো দেখতে পাবেন, কিন্তু ব্যাটারির মাধ্যমে চলে। দেখতে পাচ্ছেন ব্যাটারি দিয়ে চালানো হচ্ছে, এটি স্বয়ংসম্পূর্ণটি মানে স্বয়ংক্রিয় চলতে থাকবে। কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি, যে তিন হাজার এক সব থেকে ভালো মানের যে কন্ট্রোলার ট্রান্সফর্মার সহ সেটি কিন্তু ব্যবহার করা হয়েছে। আর ব্যাটারির জন্য ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করা হয়েছে। আর টাইমার যেটা ডাবল বডি দেখেন পোস্ট বডি টাইমার, সেটি কিন্তু ব্যবহার করছে। ট্রেটি টার্নিং হচ্ছে, দেখেন ট্রেটি কিন্তু টার্নিং হচ্ছে, এরকম এক ঘন্টা পর পর টার্নিং হবে। তো যদিও ভিডিওতে দেখানোর সুবিধার্থে আমি দুই মিনিট করে দিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, অন্যথায় কিন্তু আমরা এক ঘন্টা সেট আপ করে দিই। আর এখানে একটা খুবই ভালো মানের অ্যাডাপ্টার ব্যবহার করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু চাইলে নর্মালটা ব্যবহার করতে পারতাম, কারণ হচ্ছে আমরা কেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো ব্যবহার করি, কারণ কাজের কোয়ালিটি যদি সুন্দর মতো তৈরি করা না হয় তাহলে এই incubator কিন্তু ভালো সার্ভিস আপনাদেরকে দিতে পারবে না। আর ভালো সার্ভিস না দিলে কাস্টমার অবশ্যই লসে পড়বে। তো যে কারণে সে সকল বিষয় চিন্তা করে Kayed incubator কিন্তু দু হাজার আঠারো সাল থেকে সারা বাংলাদেশে মালামাল সরবরাহ করে আসছে আপনাদেরকে নিরবিচ্ছিন্নভাবে, এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে আসতেছি। ভিতরে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের incubator, অর্থাৎ Kayed incubator ফোটানো হচ্ছে, আমাদের নিজস্ব incubator, আমাদের কাস্টমার না। আমাদের কিন্তু ছয়টি incubator রয়েছে আপনারা জানেন। ওই সাইডে দেখতে পাচ্ছেন ট্রে দিয়ে ঢাকা, এই একটি চলমান, এটা তো বাচ্চা ফাট হচ্ছে, আর এটাতে কিন্তু বাচ্চা ফাটতেছে, মানে হ্যাচিং হচ্ছে, দেখতে পাচ্ছেন ছয়শো ডিমের, এটাও ছয়শো ডিমের অসংখ্য বাচ্চা, এটা কিন্তু একশো ছেষট্টিটার মতো বাচ্চা রয়েছে আপনারা গুনতে সময় লাগবে, দীর্ঘ সময়। তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু আটানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন গ্যারান্টি সহকারে। যাদের এরকম incubator বলছেন তখন আমার যোগাযোগ করুন। যদি দেখাই, একটা ফ্যান ব্যবহার করতে হয়, চার ইঞ্চি ফ্যান। আমরা কিন্তু চাইলে এই ছোটো মেশিনে তিন ইঞ্চি ফ্যানও দিতে পারতাম এবং লো স্পিড ফ্যান দিতে পারতাম। স্পিড দেখতে পাচ্ছেন এবং সাউন্ডটা শুনতে পাচ্ছেন আপনারা, প্রচুর স্পিড কিন্তু এটাতে। এবং মোটর হিসেবে কিন্তু সিক্স ওয়াটের টার্নিং মোটর দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের, যেটা দিয়ে পাঁচশো ডিমের মেশিন কিন্তু তৈরি করা হয়, সেটা কিন্তু আমরা ছোট্ট এই ইনকিউবেটরটিতে ব্যবহার করেছি। একটা হোল্ডার দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ব্যাটনটা লাগিয়ে দিয়েছি। আমরা কিন্তু চাইলে অন্যদের মতো ঝুলিয়ে দিতে পারতাম, কিন্তু আমরা দেইনি, কারণ এটা আমাদের কাছে দৃষ্টিকটু মনে হয়, ভালো লাগে না। তো কাদের একটা সৌন্দর্য বিষয় আছে। এবং মোটারিংয়ের যে হোল্ডার সেটা কিন্তু ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন, কিন্তু মোটারিংয়ের হোল্ডার। এক কথায় প্রত্যেকটি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা ব্যবহার করা হয়েছে। আবার ট্রেডি টার্নিং হচ্ছে, দেখতে পাচ্ছেন, কারণ দু মিনিট সেট আপ করে দেওয়ার কারণে। তো ডিম বসানোর নিয়ম হচ্ছে ডিমের যে চিকন মাথাটা এটা নিচের দিকে দিবেন আর মোটা মাথাটা উপরের দিকে থাকবে। এটা হচ্ছে সঠিক পদ্ধতি। এক থেকে আঠারোতম দিনের মধ্যে ট্রেটে এখানে থাকবে ডিম, আর পরবর্তী যে তিন দিন নিচে নামিয়ে দিবেন। এটা কিন্তু রিমুভেবল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু সহজে কিন্তু এই যে উঠিয়ে ফেলতে পারবেন আপনারা এরকম। আবার আপনারা যদি চান এখানে কিন্তু কোয়েলের ট্রে বসিয়ে কোয়েলের বাচ্চা ফুটাতে পারবেন, সে পদ্ধতি করা আছে। তো যাদের এরকম incubator প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা cash on delivery system order নিতে পারবেন। তো আমাদের নাম্বারটা দেখে নিন, অনেকে কিন্তু আমাদের নাম বলে আবার প্রতারণা করতে চাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের এই নাম্বারটি ব্যতীত অন্য কোনো নাম্বার নেই। এই নাম্বার ব্যতীত Kayed incubator পরিচয় অন্য কোনো নাম্বারে টাকা পাঠাবেন না, দেখতে পাচ্ছেন। তো যারা সরাসরি নিতে চান আসে তারা কিন্তু নিতে পারবেন। আমাদের ঠিকানা ঝালকাঠি নেসারাবাদে, ঝালকাঠি জেলা সদর অর্থাৎ বরিশাল ঝালকাঠি। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, অর্থাৎ মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। সকলে ভালো থাকবেন। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।